সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে আল্লাহ তাআলা এমন এক জাতি পাঠাইছিলেন অতীতে, এরকম সুখী সমৃদ্ধশালী জাতি আর দুনিয়াতে পাঠাবেন না। যেমন আদ জাতি। এই আদ জাতি এমনই ছিল, 30-40 হাত লম্বা ছিল, 800-900 বছর তাদের হায়াত ছিল। তাদের শরীরের কোনো রোগ ব্যাধি হইতো না, তাদের মাথার চুল পাকতো না, চোখের জ্যোতি কমতো না, বৃদ্ধ হইতো না, শরীরের চামড়া ঘুষাইতো না। 800-900 বছর পর তারা মারা যেত। এই জাতি এত শক্তিশালী ছিল যে তাল গাছ, নারকেল গাছ এগুলো টান দিয়ে উপড়ে ফেলতো, এত শক্তিশালী ছিল। তারা ছিল অহংকারী, দাম্ভিক। আর আল্লাহ তাআলা অহংকারী দাম্ভিকতাকে পছন্দ করেন না। আর আল্লাহর সাথে নফরমানি করতে লাগলো, নফরমানির মাত্রা বেড়েই গেল। আল্লাহর অবাধ্য জাতি ছিল। আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালামকে পাঠাইলেন, আর হুদ আলাইহিস সালাম এসে তাদেরকে আল্লাহ তাআলার আযাব গজবের কথা বললেন, ভয় ভীতি দেখাইলেন। কিন্তু বেপরোয়া জাতি। এই আদ জাতি বলল, হুদ আলাইহিস সালামকে বলল, তোমার আল্লাহর যে আযাব গজবের কথা বলতেছ সেই আযাব গজব দিতে বলো, দেখি তোমার আল্লাহ তাআলা কত পারে, কত শক্তি। তখন আল্লাহ তাআলা এই জাতির উপরে গজব পাঠাইলেন। সর্বপ্রথম আযাব, সর্বপ্রথম বৃষ্টিপাত বন্ধ করে দিলেন। জমিনে বৃষ্টিপাত হয় না, জমিন থেকে বৃষ্টিপাত বন্ধ করে দিলেন। আমাদের কৃষক ভাই, আমরা যারা জমিনে ফসল ফলাই, আমাদের জানাই নাই জমিনে বৃষ্টিপাত না হলে ফসল হবে না, রাত দিনের পরিবর্তন না ঘটলে ফসল হবে না, চাঁদের আলো ফসলের গায়ে না লাগলে কালার আসবে না। তো এই আদ জাতির উপরে আল্লাহ তাআলা কী করলেন, বৃষ্টিপাত বন্ধ করে দিলেন, জমিনে ফসল হয় না, জমিন ফেটে চৌচির হয়ে গেল চারদিকে, কোনো ফসল নাই জমিনে, যার গোডাউনে যা ছিল তাই খাইছে, সব শেষ হয়ে গেছে। শেষ এবারে কি খাবে, গাছের পাতা খাইছে, গাছের পাতাও শেষ হয়ে গেছে, গাছের ছাল খাইছে, গাছের ছালও শেষ হয়ে গেছে। শেষ খাবারে কুকুর, বিড়াল, ইঁদুর, বাদর ধরে খাইতে লাগলো, এগুলোও শেষ হয়ে গেল, আর কিছুই নেই খাওয়ার। তখন তারা আল্লাহর কাছে আবার রোহাজানি করতে লাগলো, আল্লাহ আমাদেরকে জমিনে আবার বৃষ্টিপাত দেন, জমিনে ফসল হোক। এরকম আদ জাতি অতীতে অনেক আল্লাহর কাছে বলছে, আল্লাহ মাফ করে দিছে, কিন্তু আল্লাহ তাআলা এবার বলতেছে যে এবার তোদের আর মাফ নাই। যখন আল্লাহ তার কাছে তারা বললো, আল্লাহ জমিনে আবার বৃষ্টিপাত দেন, আল্লাহ আকাশে মেঘ দেন, তখন আল্লাহ তাআলা তিন খণ্ড মেঘ পাঠায় দিল, লাল, সাদা, কালো। তোমরা কোন মেঘ চাও? গায়েবী থেকে শব্দ আসলো, তোমরা কোন মেঘ চাও? তখন আদ জাতির মধ্যে পরামর্শ হইল, লাল মেঘে বৃষ্টি নাই, কালো মেঘে বৃষ্টি, সাদা মেঘে বৃষ্টি নাই, আমরা কালো মেঘ চাই, আমাদেরকে কালো মেঘ দেন।
তখন গায়েবীতে শব্দ আসলে, যাও মেঘ পৌঁছায় যাবে। আকাশে মেঘ ধরায় গেল, কালো মেঘ লেগে গেছে। আর এই আদ জাতি আবার নাচ গান শুরু করে দিল যে আবার জমিনে বৃষ্টি হবে, জমিনে ফসল হবে, এই বলতে লাগলো। তখন আল্লাহ তাআলা বলল, আরে এটা তোদের জন্য মেঘ না, তোদের জন্য এটা গজব। তখন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিকট শব্দ আসলো আসমান থেকে, বিকট শব্দ আসলো। এক শব্দতে এইরকম এমনভাবে বিজলি চমকাইল যে তাদের কানের তালা ফেটে গেল। বৃষ্টিপাত বইতে লাগলো, বৃষ্টিপাত শুরু হইতে লাগলো, আর বাতাসের বেগকে আল্লাহ তাআলা জারি করে দিলেন। বাতাস এত দ্রুত বেগে ছুটতে লাগলো যে তাল গাছের সমান, নারকেল গাছের সমান লম্বা মানুষগুলো একে অপরের সাথে টক্কর খেয়ে জমিনের উপরে আশ্রয় পড়ল। কিছু আদ জাতি আগেই পাহাড়ের গুহার মধ্যে পালাইছে, আর আল্লাহ তাআলা বাতাসের বেগকে জারি করে দিলেন। বাতাস এত দ্রুত বেগে ছুটতে লাগলো যে গর্তের ভিতর গিয়েই বাতাস তাদেরকে টাইনে বের করে নিয়ে আসলো। বাতাস এত দ্রুত বেগে ছুটতে লাগলো, বাতাসকে আল্লাহ তাআলা জারি করে দিলেন, বাতাসের বেগকে জারি করে দিলেন। বাতাস এত দ্রুত বেগে ছুটতে লাগলো যে গর্তের ভিতর যায় তাদেরকে টাইনে বের করে নিয়ে এসে আশ্রয় আশ্রয় জমিনের উপর থেকে তাদেরকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করে দিলেন। দুনিয়াতে এরকম জাতি আদ জাতি ছিল যে তারা সুখী সমৃদ্ধশালী জাতি ছিল, কিন্তু তাদের অপরাধ ছিল তারা দেব দেবীর পূজা করত, আল্লাহর সাথে নফরমানি করত, তারা অহংকারী দাম্ভিক ছিল। এই দাম্ভিকতার কারণেই আল্লাহ তাআলা দুনিয়া থেকে আদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। তো সম্মানিত সুধী, এখান থেকে আমাদের শিক্ষা যে আল্লাহ তাআলা যে নবী পাঠাইছে, আমাদের উপরে যে কোরআন নাজিল হয়েছে, সেই জন্যই আল্লাহর হুকুম মানা, নবীর তরিকায় চলা। আর আল্লাহর হুকুম নবীর সুন্নাহ অনুযায়ী যে জিন্দিগি বানাবে, আল্লাহ তাআলা তার দুনিয়ার জিন্দিগিও সুন্দর করে দিবে আর আখিরাতের জিন্দিগিও সুন্দর করে দিবে। সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হুকুম নবীর সুন্নাহ অনুযায়ী জিন্দিগি বানানোর তৌফিক দান করেন।